আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিন বাজারে গিয়ে আপনাদের জন্য আপডেট রেডি করে থাকি। আজকে তোফাজ্জেল ভাই অফিসিয়াল কাজে বাইরে, ফরিদপুরের বাইরে থাকার কারণে আমরা সকালে আপডেটটা দিতে পারিনি। তারপর দেরিতে হলে আপনাদের জন্য আব্দুল মালিক ভাইয়ের মাধ্যমে একটা আপডেট রেডি করেছি। আজকে আমরা জানতে পেরেছি পাটের বাজারটা সর্বোচ্চ 3800 থেকে 4000 টাকা দরে বিক্রি হচ্ছে। পাটের আমদানি কিন্তু বাজারে খুব একটা নাই, সে অনুযায়ী দাম কিন্তু বাড়ছে না। আর পেঁয়াজের দামটা আমরা জানতে পেরেছি, পেঁয়াজের দাম কিন্তু প্রতিদিন লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গতকাল বা পরশুদিন যে দাম ছিল তার চেয়ে প্রায় প্রতি মনে 150 থেকে 200 টাকা বাড়তি। আজকে ভালো মানের হাই কোয়ালিটি পেঁয়াজটা 1800 টাকা দর বিক্রি হচ্ছে। আর মিডিয়াম কোয়ালিটি ফাটা পেঁয়াজটা দেখছি 1400 থেকে 1600 এবং মিডিয়াম কোয়ালিটি পেঁয়াজটা 1600 টাকা, হাই কোয়ালিটি পেঁয়াজটা 1800 টাকা দর বিক্রি হচ্ছে। আমরা খোঁজ নিয়েছি যে এই হঠাৎ করে দ্রুত প্রতিদিন দাম বাড়ার কারণ হচ্ছে আমাদের মধ্যে সাধারণ ভোক্তা বা গ্রাহক যারা আছে তারা সাধারণত নিজেদের 2 মণ 3 মণ 5 মণ করে পেঁয়াজ এমনিতে কিনছে। আর কিছু সাধারণ ব্যবসায়ী যারা আমাদের মতো লোক, সাধারণ ব্যবসায়ী, তারা সারা বছর সংগ্রহ করার জন্যে নিজেরা ব্লোয়ার মেশিন বা চাং করে পেঁয়াজ সংরক্ষণ করে রাখছে, তারা দাম বেশি হলে বিক্রি করবে সেই উদ্দেশ্যে। প্রিয় দর্শক, এই কারণেই হঠাৎ করে এই পেঁয়াজের দামটা বাড়ছে। আমরা চাই যে পেঁয়াজের দামটা 2000 টাকার মধ্যেই থাক, যাতে সাধারণ গ্রাহক এবং ব্যবসায়ী বা কৃষক সবাই উপকৃত হয়। এ হলো আজকে পেঁয়াজ এবং পাটের আপডেট। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আগামীকাল ইনশাল্লাহ বাজারে গিয়ে আপনাদের জন্য আপডেট রেডি করবো। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।